চাচা কাকে চাকরি দিতে হবে? আবু তালেব ডাক বলছে, ভাতিজা, মুহাম্মাদকে চাকরি দিতে হবে। চাচা কোন মুহাম্মদ? বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। চাচা আবার কোন কথা বলছেন? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ও তো একজন বিশ্বাসী, সে একজন মালিক, সে একজন কোন বিশ্বাসী আলামিন, উনি তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বলে তুমি কেমনে জানতে পারলা? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে দুই চোখের পানিটা জর্জর করে ছেড়ে দেয় আর চাচাকে ডাকে বলে, চাচা আমি কোনদিন মুহাম্মাদকে দেখি নাই, আমি সারা জীবন আসমানি কিতাবটা দেখে আমি মুহাম্মাদের উপর ঈমান আনছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কার উপর? আমি মুহাম্মাদের উপর ঈমান আনছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি মুহাম্মাদকে আমি বেশি বেশি করে ভালোবাসি, কিন্তু আমি কিতাবের ভিতরে পড়েছি, কিন্তু আমি নিজ চোখে আমি কোনোদিন দেখি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আবু তালেব তাকে বলছে, খাদিজা, মুহাম্মাদকে চাকরি দিতে হবে। না চাচা, আমি চাকরি দিতে পারবো না। মুহাম্মাদের ভালো করে পরিচয়টা দেন। বলে কোন মুহাম্মদ? বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। যখন আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের নামটা যখন বলেছেন, খাদিজা দিলের ভিতরে ভয় এসেছেন, কি ব্যাপার? আমি সারা জীবন আসমানি কিতাব পড়েছি, সারা জীবন আসমানি কিতাবের ভিতরে পড়েছি, বাবার নাম কোন আব্দুল্লাহ, মার নাম কোন আমিনা, ওনার নাম কোন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আকৃতি থাকবে মাথার থেকে পায়ের তালু পর্যন্ত নূর চমকাবে, আর এক ফোঁটা মেঘ, এক টুকরা মেঘ এসে মাথার উপরে ছায়া দিয়ে রইবে। চাচা তুমি মাফ করবেন, আমার তো কোনো পোষকালি নাই, একটা মাত্র পোষকালি আছে, রাখালের পোষটা খালি আছে। চাচা মুহাম্মদ কেন ভিতরে প্রবেশ করলো না, এটা আমি জানতে চাই। বলে খাদিজা রে, তোমার অনুমতি ছাড়া ভিতরে মুহাম্মদ প্রবেশ করবে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কয় কি, কোথায় দাঁড়িয়ে আছে? বলে গেটের বাহিরে। যখন গেটের বাহিরে কথা যখন বলেছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা সেকেন্ড দেরি করেন নাই, কইতে দেরি হয়েছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিয়ে চলে গেছে, গেটের বাইরে চলে গেছে। এমন দৌড় দিছে রে, গেটের বাইরে চলে যেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মায়ের নবীর নজর দিকে তাকাইয়া তাকাইয়া দুই চোখের পানিটা ছেড়ে দেয় আর বলতেছে, আইরে কত সুন্দর তার ভিতরে নূর চমকাচ্ছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখে নাকের ভিতরে কাপড়টা দিয়া জর্জর করে দুই চোখের পানি ছেড়ে দেয় আর গুনগুন করে গান গা শুরু করে দিছে। আকাশের তারাগুলো, আকাশের তারাগুলো ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, হাবিব এসেছে, নবী এসেছে, জোরে জোরে কন্দার গাবা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে জর্জর করে পানি ছেড়ে দেয় আর বলতেছে, চাচা আমার তো কোনো মুশকিল নাই। এইরকম কথাটা মনের ভিতরে নিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে চলে গেছে। ঘরের ভিতরে আসমানি কিতাবটা যখন বের করছে, আসমানি কিতাবটা বের করে এরকম ভাবে কিতাবের ভিতরে পড়ে পড়ে দেখতেছে, বাবার নাম কোনো আব্দুল্লাহ, মার নাম কোনো আমিনা, ওনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার আকৃতি থাকবে, মাথার থেকে পায়ের তালু পর্যন্ত নূর চমকাবে, এক ফোঁটা মেঘ এসে মাথার উপর ছায়া দেয়া রইবে। এইটা সারা জীবন যখন আসমানি কিতাবের ভিতরে পাইলেন, কিন্তু বাস্তবে ওরকম যখন পাইলেন, বাবার পর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকিয়ে ডাকিয়ে বলতেছে, চাচা বেয়াদবি মাফ করো, আমার তো কোনো পোষকালি নেই, একটা মাত্র পোষকালি আছে, ওই রাখালের পোষে চাকরি দিয়ে দেওয়া। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দয়াল নবী প্রেমের ছবি আর আইবে না জগতে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? দয়াল নবী প্রেমের ছবি আর আইবে না জগতে। 63 সাল জিন্দেগি কেতে বলে উম্মতি, 63 সাল জিন্দেগি কেতে বলে উম্মতি, এখনো শুয়ে আছে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বাগান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যখন কথাটা বললেন, বলার পূর্বে এবার আবু তালেব খাদিজার বাড়িতে ভর্তি করে দিলেন। দেওয়ার পূর্বে এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলতেছে, ও আমার ও আমার সৈন্যরা তোমরা চলে আসো, আমার যত গোলা বকরি আছে এই প্রত্যেকটা বকরি গলায় রশি লাগাইয়া টেনে খেসে একটু নিয়ে আসো, ওই মুহাম্মাদের হাতের ভিতরে উঠা দাও। আজকে মুহাম্মদ এই বকরি গোলা দিয়ে রাখালগিরি করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রাখালগিরি করবে। সাহাবারা এবার কি করলে, প্রত্যেকটা বকরির গলায় রশি লাগাইলেন। রশি লাগাইয়া এবার টেনে খেসড়ে যখন মুহাম্মাদের হাতের ভিতরে রশি গলা দিচ্ছে, আমার আপনার মায়ের নবী, অন্তরের নবী সুন্দর করিয়া টক টক করে চাতক পাখির মতো তাকাইয়া বলতেছেন, এ সাহাবা তোমরা এটা ভুল করতেছ। বলে কি বল? বলে তোমরা কেন বকরি গলায় রশি লাগাইছ? হুজুর এই বকরি কথা শোনে না, এই বকরি কিন্তু কথা শোনে না। কোন বকরি ডান দিকে যায়, কোন বকরি বাম দিকে যায়, কোন বকরি ঠেটামি ধরে থাকে, এই বকরি কিন্তু কথা শোনে না। আমি বকরি গলায় প্রত্যেকটা বকরি গলায় রশি লাগাইছি, টেনে খেঁচড়ে নিয়ে আসছি। যখন এই কথা বলেছে আমার আপনার আদর্শ নবী আবার ডাক দেব বলতেছে, আমার সাহাবারা তোমরা শোনো, এই বকরি গলায় রশি লাগাইও না, এই বকরি বাম দিকে যাবে না, ডান দিকে যাবে না, এই বকরি গলা একটু ছেড়ে দাও, দেখবা বকরি গোলা সুন্দর হইয়া একত্রিত কাতার বান্দি হইয়া সুন্দর করে মাদ্রাসার তলবে এলেম যে সুন্দর পরিবেশকে কাতার বান্দি হইয়া নবীর প্রেমে জাগ্রত হইয়া সুন্দর পরিবেশকে একত্রিত ভাবে মিলাইয়া বকরি গোলা মধুর কালেমা পড়বে। ওই মানদার মুসলমান সুন্দর করে যখন প্রত্যেকটা বকরি গলায় যখন রশিটা ছেড়ে দিল, দেওয়ার পূর্বে ওই মায়ের নবীরে বকরি গোলা যখন এক নজর চোখে দেখলো, দেখার পূর্বে ওই বকরি গোলা নবীর প্রেমে জাগ্রত হয়ে গেছে। নবীর আদর্শ প্রেম জাগ্রত যখন ভিতরে চলে গেল, বকরি বনের পশু হইয়া আমার নবীরে চিনতে পারবে, আর নবীর উম্মত হইয়া কিন্তু আজকে নবীরে চিনলাম না। আমার নবীরে কাঁদাও, আমার নবীরে তোমরা কাঁদাও, ওই নবীর আদর্শ নিয়ে তোমরা চললা না, ওই নবীর সুন্নতটা নিয়ে তোমরা চললা না। ওই বকরি হইয়া যদি নবীরে চিনতে পারলে, ওই বকরি গোলা সুন্দর করে কাতার বান্দি হইয়া এবার নবীর প্রেমে জাগ্রত হইয়া নবীর জন্য গান গাইতেছে, নবীর জন্য পাগল হইলেন। ইমানদার মুসলমান, এই বকরি গোলা নবীর সুন্দর করে গুনগুন করে গান গাইতেছে, আর সুন্দর করিয়া সুন্দর করিয়া ওই নবীর নামে সুন্দর করে জারি গাইলেন, ইয়া নবী সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা, সালামা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী প্রেমী প্রেমিক কন্যা বকরি গোলা যখন গুনগুন করিয়া আদর্শ নবীর প্রেমীর গান গাইতেছে, নবীর কানে যখন পৌঁছে গেছে, নবী আমার দুই চোখের পানি ছেড়ে কান্দতেছে, দুই চোখের পানি ছেড়ে দেয়। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্যটা দেখে উনিও কিন্তু চোখের পানি ফালাইয়া আর বলতেছে, আমার নবীরে আমি কোনদিন নয় নবীরে দেখতে না, আজকে আমি নিজ চোখে দেখলাম এই নবীর মহব্বত আমি খাদিজা ছাড়ব না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, কষ্ট লাগতেছে, কষ্ট লাগতেছে আপনাদের? বাজান রে আমার, এই নবীর আদর্শ আমার আপনার ভিতরে থাকার দরকার আছে কি নাই? কথা কয় না, আছে কি নাই?